সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আগামীকালকে বাজেট ঘোষণা, এই অপেক্ষায় রয়েছেন অনেকেই। আমরা তার আগেই একটু আপনাদেরকে ধারণা দিতে পারি কোন জিনিসের উপরে বেশি মাত্রায় ভ্যাট বাড়িয়ে দাম বাড়ানোর চিন্তাভাবনা রয়েছে সরকারের। যেসব পণ্যের দাম বাড়তে পারে এরকম পণ্যের হিসাব আমরা আপনাদেরকে এই নিউজের মাধ্যমে জানিয়ে দিতে পারি। শুধুমাত্র একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আমি প্রথমে আপনাদেরকে জিনিসগুলোর নাম উল্লেখ করে জানাই। রড ও স্টিলে ভ্যাট বৃদ্ধি পাবে, এসি ফ্রিজে ভ্যাট বাড়ছে, অর্থাৎ রড ও স্টিল, এসি ফ্রিজ, মোটরসাইকেলের ও সাইকেলের যন্ত্রাংশ, এই সকল পণ্যের উপরে ভ্যাট বাড়বে। সিগারেট রয়েছে এর মধ্যে, সিগারেটেরও উপরে ভ্যাট বাড়বে। দেশীয় মোবাইল ফোন, দেশীয় মোবাইল ফোনের উপরে ভ্যাট বাড়ানো হবে। ব্যাটারি চালিত রিকশার ব্যাটারিতে বাড়তি শুল্ক, অর্থাৎ ব্যাটারি চালিত রিকশার ব্যাটারিতেও ভ্যাট বাড়ানো হবে। আমরা যেগুলোর নাম উল্লেখ করছি ভ্যাট বাড়ানো হলে এগুলোর দাম বাড়বে। কসমেটিক পণ্যের বাড়তি খরচ, অর্থাৎ কসমেটিক পণ্যের উপরেও ভ্যাট বাড়ানো হবে, দাম বৃদ্ধি পাবে। ওয়ান টাইম প্লাস্টিকের পণ্যগুলোর ভ্যাট হবে দ্বিগুণ, অর্থাৎ এখন যে দামে কিনতে হচ্ছে তার দ্বিগুণ দামে কিনতে হবে। ব্লেড, অর্থাৎ শেভিং কাজে ব্যবহৃত ব্লেডের ভ্যাট বাড়িয়ে এটির দামও বৃদ্ধি করা হবে। টেবিলওয়্যার এর দামও বৃদ্ধি করা হবে। দেশি তৈরি সুতা এর দামও বৃদ্ধি করা হবে। হেলিকপ্টার, এটি সবার জন্য নয়, যারা কিনতে চাচ্ছেন তারা বাড়তি খরচ যোগ করে কিনতে হবে বাজেটের পরে। বিদেশি চকলেট যারা খান তাদেরকে বাড়তি খরচ গুনতে হবে চকলেট খেতে হলে। বিদেশি খেলনা যারা কিনতে চান বা বিদেশি খেলনা দিয়ে যারা তাদের শিশুকে খেলার জন্য আগ্রহী করে তোলেন তাদেরকে বেশি খরচ দিয়ে বিদেশি খেলনা কিনতে হবে। Marble granite, marble গ্রাইনি marble granite যারা ব্যবহার করেন তাদের জন্য বেশি খরচ ব্যয় বেশি করে তাদেরকে এই জিনিসটি কিনতে হবে। যেগুলোর নাম বললাম এইগুলো পণ্যের উপরে সরকারের বাড়তি খরচ, অর্থাৎ বাড়তি ভ্যাট আরোপ করে এগুলোর দাম বৃদ্ধি করা হবে। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য সোমবার অর্থাৎ আগামীকাল জুন দুই বাজেট ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সাত লাখ নব্বই হাজার কোটি টাকার প্রস্তাবিত বাজেটে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। বাজেটে রাজস্ব আদায় ও দেশীয় শিল্প সুরক্ষায় বেশ কিছু পণ্যের উপর কর, শুল্ক ও ভ্যাট আরোপ করতে যাচ্ছে সরকার, যার প্রভাব বাজারে কিছু পণ্যের দাম বাড়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ যেসব পণ্যের নাম আমরা উল্লেখ করেছি এসব পণ্যের দাম কিন্তু আগামীকাল থেকেই আপনাদেরকে বাড়তি দিয়ে কিনতে হবে। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি যারা দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো তৈরি করতে আগ্রহী হই। ভালো লাগলে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।